বন্ধুদের সাথে মাছ ধরতে গিয়ে ছড়ার জলে ডুবে যায় এক যুবক। ঘটনা রাধাকিশোরপুর থানাধীন বাগমা পুলিশ ফাঁড়ির অন্তর্গত বিএসএফ চৌমুহনী সংলগ্ন কাঞ্চিগাং ছড়ায়। একাদশ শ্রেণীতে পাঠরত দীপ সরকার শুক্রবার সকাল এগারোটা নাগাদ বাড়ির পার্শ্ববর্তী কাঞ্চিগাং ছড়ায় মাছ ধরতে যায়। বন্ধুদের সাথে ছড়ার জলে নামতেই জলের গতিবেগ বেশি থাকায় ছড়ার জলে তলিয়ে যায় বন্ধুদের সামনেই। পরবর্তীতে বন্ধুরা বাড়িতে গিয়ে খবর দেয়, ছুটে আসেন গোটা এলাকাবাসী সহ পার্শ্ববর্তী কয়েকজন বিএসএফ জওয়ান। পরবর্তীতে খবর যায় বাগমা পুলিশ ফাঁড়ি থানায়। সেখান থেকে পুলিশ প্রশাসনের লোকজন ছুটে এসে কাঞ্চিগাং ছড়ায় নেমে যুবককে উদ্ধারের জন্য তল্লাশি শুরু করেন। দীর্ঘ সময় পর্যন্ত চলছে তল্লাশি। দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে গেলেও কোনো হদিশ মেলেনি যুবকের। এদিকে এলাকাবাসীদের পক্ষ থেকে দমকল বাহিনী এবং বিপর্যয় মোকাবিলা উদ্ধার কর্মীদের সাথে যোগাযোগ করা হলেও তাদের পাওয়া যায়নি। সকলে বন্যার ভয়াবহ পরিস্থিতিতে ব্যস্ত রয়েছেন বলে জানিয়ে দেন। এদিকে স্থানীয় যুবকরা সহ পুলিশ প্রশাসনের লোকজন ছড়ার জলে যুবকের তল্লাশি অভিযান জারি রেখেছেন। একাদশ শ্রেণীতে পড়ুয়া যুবক তলিয়ে যাওয়ার ঘটনায় ব্যাপক আতঙ্ক দেখা দিয়েছে।
আগে শুনলাম নদীতে নাকি ওই বিশু সরকারের ছেলে দীপ সরকার নদীর পাড়ে বসেছিল একটা বাঁশের ঝাড়ার উপরে, সঙ্গে আরও দুইটা শিশু ছিল। তো উনাকি এই এখান থেকে পড়ে যাওয়ার পর ওই দুইটা শিশু কিছুক্ষণ খোঁজাখুঁজি করছে, তারপরে বাড়িতে গিয়ে খবর দিছে। আমি প্রায় এক ঘন্টা আগে খবর পেয়ে এখানে আসলাম, অনেক লোক আসলো। এরা প্রথমে খোঁজাখুঁজি করলো, তারপরে থানায় খবর দেওয়া হলো। বাগমা থানা থেকে এনডিআরএফ এর বাহিনী আছে, এরা এখন খোঁজাখুঁজি চালিয়ে যাচ্ছে এবং আমাদের এলাকারও অনেক লোক, বিশেষ করে বাগমা, নালিয়ামুড়ার অনেক লোক এখানে খোঁজাখুঁজি চালাচ্ছে। এখন পর্যন্ত কোনো সন্ধান পাওয়া যায়নি।
কোন জায়গা এটা?
এটা বাগমা বারোপায়া মধ্যপাড়া, হ্যাঁ, বিএসএফ সমনির আগে
বিএসএফ ক্যাম্প সংলগ্ন।
কলাবাগান কলাবাগান
কলাবাগানের নিচে।
যে পড়ছে এর নাম কি?
দীপ সরকার, বয়স ক্লাস নাইনে।
বয়সটা?
এলেভেনে এলেভেন হচ্ছে।
ইলেভেনে পড়ে।
হ্যাঁ, ইলেভেন।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।